আমরা এখন পঞ্চম শ্রেণী গণিতের অনুশীলনী 13 এর কাঠামোবদ্ধ প্রশ্ন 4 নিয়ে আলোচনা করব। কি বলা আছে এখানে? নিচের উপাত্তসমূহ একটি বিদ্যালয়ের তৃতীয় শ্রেণীর 25 জন শিক্ষার্থীর ওজন কেজিতে দেওয়া আছে। উপাত্তসমূহ 5 শ্রেণী ব্যবধানে সারণীতে বিন্যস্ত করো। আমরা উপাত্তসমূহ যদি সারণীতে বিন্যস্ত করি, আমরা লিখব শ্রেণী ব্যবধান, পরের ঘরে টালি, এখানে সংখ্যা, এগুলো তোমরা পেন্সিল দিয়ে করবা। এখন আমরা দেখবো এখানে সবচেয়ে ছোট সংখ্যা কত। সবচেয়ে ছোট সংখ্যা হচ্ছে 23। তাহলে আমরা 23 থেকে শুরু করব। 23 থেকে আমরা 5 যদি ব্যবধান নেই তাহলে হবে কত? 27। পরের ঘরে 28 থেকে শুরু করব। 28 থেকে যদি আমরা 5 গুনি তাহলে হবে 28, 29, 30, 31, 32। 33 থেকে যদি আমরা নেই পরের ঘরে, তারপর যদি 5 গুনি তাহলে কত হবে? 37। আমাদের এখানে সবচেয়ে বড় মান কত? 36। 36, হ্যাঁ 36 সবচেয়ে বড় মান। তো 33 থেকে 37 এখানে লেখা হয়ে গেছে, তাহলে আমাদের আর করার দরকার নেই, ঠিক আছে। আমরা এখানে লিখে দিব মোট। এখন টালিগুলো যদি আমরা লিখি, 24, 24 কোথায় আছে? 23 থেকে 27-এর ভিতরে। 29, 29 হচ্ছে এখানে, 27 এখানে, 26, 28, 30 এখানে, 35 এখানে, 30 এখানে, 25 এখানে, 27। যেহেতু আমাদের চারটে হয়ে গেছে, 5 লেখার জন্য আমরা কি করব? এভাবে দিব। তারপর হচ্ছে 26 এখানে, 28, এই যে এই ঘোর হয়ে গেছে 28, 23, আবার 23, 25, আবার 25, তার মানে এখানেই 24, 25, 27, 28, 35, 34, 36, 27, 26, 26, আর না আমাদের এখন যদি সংখ্যা লিখি আমাদের এখানে কত হয়েছে? 15, এখানে হয়েছে 6, এখানে কত? 4, তাহলে মোট কত দাঁড়ালো এখানে? 25। খতে কি বলা হয়েছে? সারণীটি ব্যবহার করে একটি আয়তলেখ অঙ্কন করো। যেহেতু জায়গা এখানে কম, আমি পাশে করতেছি, তোমরা নিচে নিচে করবা, এই অঙ্কটা নিচে করবা। খ আমরা লিখবো কি? সারণী ব্যবহার করে আয়তলেখ অঙ্কন করা হলো। স্কেল দিয়ে আমরা এভাবে দাগ দিব। তোমরা স্কেল দিয়ে করবে তাহলে সবগুলো সমান হবে। এখানে সবচেয়ে বড় মান কত? 15। তো আমাদের উপরের দিকে 15টা ঘর লাগবে। আর এখানে শ্রেণী ব্যবধান কয়টা? 3টা। আমরা এভাবে দিব হচ্ছে একটা বাড়াই দিব, এটা খালি রাখবো। 1 2 3 0 1 2 3 4 5 6। তারপরে হচ্ছে 28 থেকে 32, 33 থেকে 37, 37। এখন 23 থেকে 27-এর মান কত? 15। তো আমরা 15টা ঘর নিব, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15। অথবা তোমরা ডান দিকে মানে এখানের দিকে যত তত নিতে পারো, যেমন 12 হলে আমরা এগোর পর্যন্ত নিতাম, 15 হলে এগোর, এভাবে নিতে পারো। এগুলো তোমরা পেন্সিল দিয়ে ড্র করে দিবা, ঠিক আছে? এই হচ্ছে আমাদের 15 ঘর। 28 থেকে 32, 28 থেকে 32 হচ্ছে 6, 6 কোথায়? এই যে এখানে, এই ঘরে আসবা। 33 থেকে 37, 4, 4 কোথায়? এই যে বরাবর, অথবা নিচ থেকে গণবা। আমরা এখানে লিখতে পারি সংখ্যা, এখানে লিখে দিলাম শ্রেণী ব্যবধান। এই ছিল আমাদের ক্ষয়ের উত্তর। আশা করি সবাই বুঝতে পেরেছো। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই এটি কমেন্টে জানাবে। ধন্যবাদ সবাইকে।